মন্দিরের বাইরে পরিবেশটা কিন্তু ঠিক এরকম। এপাশে এখন সকালবেলা ফুটবল খেলা হচ্ছে। তার আগে ডান দিক এবং বাঁদিকে কিন্তু টোটাল তিনটে তিনটে ছটি শিব মন্দির রয়েছে। চলুন শিব মন্দিরগুলো সবার প্রথমে আমি আপনাদের দর্শন করিয়ে দিই। এবং এই সম্পূর্ণ মন্দিরটা ঘোরার পর কিন্তু আপনারা এই গেট দিয়ে বেরিয়েই সামনেই কিন্তু এরকম অসাধারণ গঙ্গার ঘাট পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটি ফ্রেশ ভিডিওতে। আজকে তারিখ হচ্ছে জুন মাসের 26 তারিখ 2025, আর ঘড়িতে সময় এখন বলছে সকাল 9টা। আমি এখন এই মুহূর্তে রয়েছি আগরপাড়ার গিরিবালা ঠাকুরবাড়িতে। আপনারা এই মন্দিরে কি করে আসবেন এবং এই মন্দির কখন খোলে কখন বন্ধ হয়, এই মন্দিরের যাবতীয় খুঁটিনাটি তথ্য কিন্তু আমি এই ভিডিওটার মাধ্যমেই আপনাদের সামনে উপস্থাপনা করেছি। সবার আগে আমি আপনাদেরকে বলে দেব আপনারা এই মন্দিরে কি করে আসবেন। তাহলে চলুন আমি সরাসরি চলে যাই বিধাননগর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। আজকের সকালবেলার ওয়েদারটা শুধু দেখুন কি সুন্দর লাগছে। মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, একদম অসাধারণ ওয়েদার। আপনারা যদি মনে করেন যে এই মন্দিরে ট্রেনে করে আসবেন, তাহলে কিন্তু আপনারা যেখান থেকেই ট্রেনে উঠুন না কেন আপনাদের নামতে হবে আগরপাড়া স্টেশনে। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বিধাননগর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। আমি এখান থেকেই ট্রেনে করে পৌঁছে যাব আগরপাড়া স্টেশন। আমাদের ট্রেন ঢুকছে শিয়ালদাহ কল্যাণী সীমান্ত লোকাল।
নেমে পড়লাম আমি আগরপাড়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। সামনেই রয়েছে কিন্তু টিকিট কাউন্টার। 1 নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের থেকে কিন্তু আমি বাদিকে অটো স্ট্যান্ডের দিকে বেরিয়ে যাব। এই রয়েছে বন্ধুরা 1 নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে বেরিয়ে আপনারা কিন্তু ঠিক এই জায়গাটা থেকে অটো ধরবেন। এই দেখুন সামনে কিন্তু অটো দাঁড়িয়ে রয়েছে। এই অটো ধরে আপনাদের যেতে হবে গিরিবালা ঘাটে। এই সমস্ত অটো কিন্তু গিরিবালা ঘাটে যায়। আপনারা যখন অটো করে আসবেন আপনাদের কিন্তু ঠিক এইখানটা নামিয়ে দেবে। এটা হচ্ছে অটো স্ট্যান্ড। দেখুন এখানে পরপর অটো দাঁড়ানো রয়েছে। আপনাদের কিন্তু অটো করে ঠিক এই জায়গাটা নামিয়ে দেবে। আপনাদেরকে এই সোজা রাস্তা ধরে কিন্তু হেঁটে যেতে হবে। চলুন একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। আগরপাড়া স্টেশন থেকে এই গিরিবালা ঘাট পর্যন্ত আমার অটো ভাড়া পড়ল 14 টাকা। মন্দিরে যাওয়ার পথেই বাপাশে কিন্তু এখানে বজরংবলীর খুব সুন্দর একটা মন্দির পড়বে, একবার আপনারা দর্শন করতে পারেন। সোজা হেঁটে এসেই বাদিকে যে গলিটা চলে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন গলিটা, এই গলি ধরেই কিন্তু আমাদের সোজা চলে যেতে হবে। সামনে এরকম খুব সুন্দর একটা মন্দিরের মতন করা রয়েছে, ভোলেনাথের মন্দির। এই যে মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, এই মন্দিরের গা ঘেঁষেই যে বাদিকে রাস্তা চলে যাচ্ছে, এই বাদিকের রাস্তা ধরেই কিন্তু আমি চলে যাব। দেখুন রাস্তাটা একদম নিরিবিলি, একদম নির্ঝুম। আর আজকের ওয়েদারটা তো অসাধারণ, একদম নির্ঝুম নিরিবিলি রাস্তা, অসাধারণ লাগছে হাঁটতে। অটো স্ট্যান্ড থেকে আমার এই মন্দিরে আসতে সময় লাগলো পায়ে হেঁটে মাত্র 2 মিনিট। বন্ধুরা আমি এই রাস্তা ধরে সোজা হেঁটে চলে আসলাম। ঠিক যেরকম যেরকম রাস্তা আসবে আপনারাও কিন্তু ঠিক সেরকমভাবেই হেঁটে চলে আসবেন। হেঁটে এসেই এই দেখুন ডান দিকেই পড়বে খুব সুন্দর মন্দির এবং গিরিবালা ঘাট। চলুন এবার মন্দিরের ভিতরে যাওয়া যাক। আর মন্দিরের বাইরে পরিবেশটা কিন্তু ঠিক এরকম। এপাশে এখন সকালবেলা ফুটবল খেলা হচ্ছে। ওই যে সোজা দেখতে পাচ্ছেন এই রয়েছে মন্দির। মন্দিরে যাওয়ার পথেই বাপাশেই কিন্তু দেখতে পারবেন এই রয়েছে কিন্তু গঙ্গার ঘাট। বাপাশে গঙ্গার ঘাট আর সামনে এরকম অসাধারণ একটি মন্দির। এই যে সোজা আপনারা দেখতে পাচ্ছেন এই রয়েছে কিন্তু মন্দির, মূল যে মন্দির গর্ভগৃহ একদম সোজা।
গিরিবালা দাসীর শ্রী শ্রী রাধা গোবিন্দ কুঞ্জ 1318। মন্দিরে ঢুকেই আপনারা কিন্তু ডান দিক এবং বাঁদিকে এরকম বসার ব্যবস্থা পেয়ে যাবেন এবং সামনেই রয়েছে অফিস ঘর এবং সোজা রয়েছে মূল মন্দির। মন্দিরে ঢুকেই চারিপাশের পরিবেশটা একবার শুধু দেখুন, মানে অসাধারণ। সামনেই যে নাট মন্দিরটা রয়েছে কতটা বড়, অনেক বড় কিন্তু নাট মন্দির। এবং আপনারা মন্দিরে ঢুকেই ঠিক এই দিকটা কিন্তু পেয়ে যাবেন পানীয় জলের ব্যবস্থা রয়েছে, দুটো কল রয়েছে এবং এপাশে আপনারা দেখতে পাচ্ছেন বাথরুম রয়েছে এবং হাত ধোয়ার বেসিনও কিন্তু ঠিক আপনারা এই জায়গাটা পেয়ে যাবেন। আর পরপর তিনটে তিনটে ছটা শিব মন্দির রয়েছে। এই যে নাট মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, নাট মন্দিরে ঢোকার আগেই ডান দিক এবং বাঁদিকে কিন্তু দুটো গোলাপ ফুল গাছ রয়েছে, ছোট ছোট অনেক গোলাপ ফুল হয়ে রয়েছে। মূল যে মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, মন্দিরের ঠিক ডান পাশেই দেখুন কি সুন্দর একটা ডালিম গাছ, ডালিম বা বেদানা গাছ, দেখুন কত বেদানা হয়ে রয়েছে, অনেক কিন্তু এরকম বেদানা হয়েছে। আর এই পাশটা লাইন দিয়ে কিন্তু অসংখ্য ফুল গাছ, বেল ফুল গাছ, গোলাপ ফুল গাছ, তুলসী গাছ রয়েছে, নানান ধরনের ফুল গাছ রয়েছে। চলুন একবার নাট মন্দিরের ভিতরে যাই, নাট মন্দিরটা প্রথমে আপনাদের সামনে তুলে ধরি। দেখুন নাট মন্দিরটা কতটা বড়, টোটাল কিন্তু 32খানা স্তম্ভের উপর দাঁড়িয়ে রয়েছে এই নাট মন্দির। উপরে কিন্তু অসংখ্য পায়রা রয়েছে। আর দাদা সকালবেলা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। নাট মন্দিরের মেঝেটা কিন্তু এরকম মার্বেল বসানো। মূল যে রাধাকৃষ্ণের মন্দির রয়েছে এটি আমি আপনাদের পরে দেখাচ্ছি। তার আগে ডান দিক এবং বাঁদিকে কিন্তু টোটাল তিনটে তিনটে ছটি শিব মন্দির রয়েছে। চলুন শিব মন্দিরগুলো সবার প্রথমে আমি আপনাদের দর্শন করিয়ে দিই।
প্রথম যে আপনারা শিব মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই যে রয়েছে, এই যে শিব মন্দির রয়েছে 1 নম্বর শিব মন্দির, এর নাম হচ্ছে রামেশ্বর। সামনেই রয়েছে কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত খুব সুন্দর একটি শিবলিঙ্গ এবং নিচেই আপনারা দেখতে পাচ্ছেন নন্দী মহারাজকে। রামেশ্বর শিব মন্দিরের উপরে আপনারা কিন্তু রাধাকৃষ্ণের খুব সুন্দর একটি মূর্তি দেখতে পারবেন। আর ডান দিক আর বাঁদিকে রয়েছে একটি একটি করে দুটি গোপাল ঠাকুরের মূর্তি। এবার আমি আপনাদের দেখাবো 2 নম্বর শিব মন্দির। এই শিব মন্দিরের নাম হচ্ছে রাজেশ্বর। এবার আমি আপনাদের দর্শন করাবো 3 নম্বর শিব মন্দির। এই শিব মন্দিরের নাম হচ্ছে গোপেশ্বর। এই রয়েছে গোপেশ্বর শিব মন্দির। এই গোপেশ্বর শিব মন্দিরের উপরেও কিন্তু আপনারা দেখতে পারবেন, এখানেও কিন্তু নানান ধরনের পৌরাণিক কাহিনী তুলে ধরা হয়েছে। দুপাশে দুটো গোপাল ঠাকুরের মূর্তি রয়েছে। টোটাল 6টি শিব মন্দির রয়েছে। আমি আপনাদের সামনে 3টি শিব মন্দির তুলে ধরলাম। এবার এই শিব মন্দিরগুলোর পিছনে কিন্তু আপনারা একবার প্রদক্ষিণ করতে পারেন। চলুন সেটাও একবার আপনাদের দেখিয়ে দিই। ভিডিও করতে করতে দেখুন কি জোরে বৃষ্টি নামলো। আমি এখন ভোলেনাথের মন্দিরে আশ্রয় নিয়েছি। প্রচুর জোরে বৃষ্টি পড়ছে। সামনের এই গাছটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। এই যে পিছনের জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনারা এই শিব মন্দিরগুলোকে প্রদক্ষিণ করতে পারেন। পিছনের জায়গাটা একদমই নোংরা। আর একদম পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এই রয়েছে গঙ্গার ঘাট। পিছনের দিকটা আমি আর গেলাম না, কারণ প্রচণ্ড নোংরা রয়েছে দেখুন। চলুন এবার ওপাশে রয়েছে আরও 3টে শিব মন্দির, সেদিকে যাওয়া যাক। দর্শক বন্ধুদের জন্য প্রশ্ন রইল, এটা কি ফল? আমার ঠিক নাম জানা নেই, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি ফল গাছ এবং এই ফলটার নাম কি আমার জানা নেই। আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আপনারা কিন্তু এপাশ দিয়ে সোজাসুজি গঙ্গার ঘাটে যেতে পারবেন। সামনেই দরজা রয়েছে, এখন কিন্তু দরজায় তালা দেওয়া। সোজাসুজি কিন্তু আপনারা গঙ্গার ঘাট দর্শন করতে পারবেন। চলুন এবার এপাশে শিব মন্দিরে আমি যাই। দেখুন এপাশে শিব মন্দিরে যাওয়ার আগে একবার বাতাবি যে লেবু গাছটা রয়েছে, কত লেবু হয়ে রয়েছে দেখুন। সামনেই সুন্দর একটা আকন্দ ফুল গাছ রয়েছে, অনেক আকন্দ ফুল হয়েছে। আর শুধু বাতাবি লেবুগুলো দেখুন কি সুন্দর দেখতে লাগছে, কত লেবু দেখুন, অনেক লেবু হয়েছে দেখুন। আমার মনে হচ্ছে কি একটা লেবু ছিঁড়ে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিই, অনেক লেবু হয়েছে। দেখুন একটা লেবু এর নিচে পড়ে রয়েছে, ছোট লেবু। এখানেই রেখে দিই, নালে অফিস ঘর থেকে এখনই বলবে আপনি গাছ থেকে ছিঁড়েছেন। এখন কাউকেই বিশ্বাস করা যায় না। বন্ধুরা, আমরা এখন যে 4 নম্বর শিব মন্দিরটা দর্শন করব তার নাম হচ্ছে তারকেশ্বর। এখন আমি আপনাদের যে শিব মন্দিরটা দর্শন করাবো তার নাম হচ্ছে ভুবনেশ্বর। সবার শেষ শিব মন্দির, যার নাম দেওয়া হয়েছে গিরীশ্বর। এপাশেও যে টোটাল 3টে শিব মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, এই শিব মন্দিরগুলোর পিছন দিক দিয়েও কিন্তু আপনারা প্রদক্ষিণ করতে পারেন। কিন্তু পিছনটা দেখুন অত্যন্ত কিন্তু ময়লা রয়েছে, আর ওপাশে কিন্তু গঙ্গার ঘাট দেখা যাচ্ছে। চলুন এবার মূল মন্দিরের দিকে যাওয়া যাক। বন্ধুরা, বৃষ্টিতে ভিজে ভিজে ছাতা মাথায় দিয়ে ভিডিও করছি শুধুমাত্র আপনাদের জন্য। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এপাশে একটা কলা গাছ রয়েছে, কলা গাছটায় দেখুন এরকম কলা ধরেছে কত। লাইন দিয়ে কিন্তু অসংখ্য ফুল গাছ রয়েছে, ফুল গাছ রয়েছে, ফল গাছ রয়েছে। এই শিব মন্দিরগুলো দর্শন করার পর কিন্তু আপনারা এই যে মূল মন্দির রয়েছে, এই মূল মন্দিরের চারিপাশে কিন্তু আপনারা প্রদক্ষিণ করতে পারেন। আপনারা এই নিচ দিয়েও প্রদক্ষিণ করতে পারেন এবং এইরকম উপর দিয়েও কিন্তু আপনারা প্রদক্ষিণ করতে পারেন।
দক্ষিণেশ্বর মন্দির যেরকম নবরত্ন বিশিষ্ট, এই মন্দির কিন্তু পঞ্চরত্ন বিশিষ্ট। এই যে উপরেই আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে রয়েছে প্রধান রত্ন বা চূড়া, এবং তাকে ঘিরে রয়েছে কিন্তু টোটাল 4টে রত্ন। এই যে মূল মন্দির রয়েছে, মূল মন্দিরের ডান দিক এবং বাঁদিকে কিন্তু আপনারা দেখতে পারবেন গৌর এবং নিতাইয়ের খুব সুন্দর দুটো মূর্তি রয়েছে এবং এপাশে কিন্তু খুব সুন্দর একটা এরকম তুলসী মন্দির রয়েছে। তুলসী মন্দিরের এপাশে রয়েছে গৌর নিতাইয়ের একটি ছবি এবং রাধা কৃষ্ণের একটি ছবি। মন্দিরে ঢোকার ডান পাশেই দেখুন এখানেও কিন্তু এরকম সাদা কালারের ছোট ছোট ফুল হয়েছে, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। মাসিমা, আপনার বাড়ি কি এখানেই নাকি?
হ্যাঁ, কামারহাটি।
ও, কামারহাটিতে।
হ্যাঁ,
তা কিরকম লাগে এই মন্দিরে আসলে?
মন্দিরে খুব ভালোই। আমি ছোটোবেলা থেকে বিয়ে থা হয়ে গেছে, অনেকদিন পরেই এসেছি, একটু প্রসাদ নেবো বলে এসেছি। তা প্রসাদের লোক এখনো আসেনি, তা একটু বসতে বলেছে, অপেক্ষা করতে বলেছে। তা যদি আজকে হয়ে যায় ভালো, নাহলে কালকে হবে বলছে।
আচ্ছা, প্রসাদের জন্য এমনি মূল্য কত নিচ্ছে ভোগ প্রসাদের জন্য?
100 টাকা তো।
100 টাকা।
হ্যাঁ,
আচ্ছা
খুবই ভালো, অনেক লোক এসেই প্রসাদ খেয়ে খুব সুনামও করে।
আচ্ছা, আমি এখন রয়েছি মন্দিরের একদম পিছন দিকটায়। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমার এই মন্দিরে এসে এত ভালো লাগছে কি বলবো। চারিপাশের পরিবেশটা এতটাই সুন্দর এবং এক সাইডে গঙ্গা রয়েছে এবং চারিপাশে এরকম অসংখ্য ফুল এবং ফল গাছ রয়েছে। নিরিবিলি একটা পরিবেশ, সেরকম কোনো চিৎকার চেঁচামেচি নেই। দক্ষিণেশ্বর মন্দিরে আপনারা যখন যাবেন এবং ব্যারাকপুরে যে মা অন্নপূর্ণা দেবীর যে মন্দির রয়েছে সেই সব মন্দিরের আদলেই তো এই মন্দিরটা তৈরি, ঠিক আছে। সেই সব মন্দিরে যখন আপনারা ঘুরতে যাবেন সেই মন্দিরে যেরকম একটা জাঁকজমক ব্যাপার রয়েছে এবং অনেক লোকজন আসে, লোকজনের অনেক সমাগম হয়, এই মন্দিরে কিন্তু সেরকম আপনি পাবেন না। একদম চারিপাশটা ফাঁকা রয়েছে, পরিবেশও খুব সুন্দর, চারিপাশে এরকম ফুল ফল গাছ রয়েছে, এক কথায় অসাধারণ। আপনারা আসুন, আপনাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে। আমার পিছনটা একবার শুধু দেখুন কত গাছ রয়েছে। এবং এই দিকটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ভোগ প্রসাদ ঘর, এখানেই কিন্তু ভোগ প্রসাদ রান্না করা হয়। আর বাইরে লেখা রয়েছে বিনা অনুমতিতে কিন্তু ভিতরে প্রবেশ করা যাবে না। সামনে একটা পেঁপে গাছ রয়েছে, এপাশে একটা পেঁপে গাছ, আর এই হচ্ছে অসাধারণ পঞ্চরত্ন বিশিষ্ট মন্দির। আমি এখন রয়েছি মন্দিরের ঠিক বাপাশের অংশে, আর এপাশেই রয়েছে একটা করবী ফুল গাছ। অনেক ছোট ছোট কুড়ি এসছে, কিন্তু ফুল আমি একটাও দেখতে পাচ্ছি না। অসংখ্য কিন্তু কুড়ি এসছে। সামনেই মন্দির রয়েছে এবং এপাশে একটা ডালিম ফল গাছ। এই দেখুন, এই যে ফুল থেকে এরকম ফলে পরিণত হচ্ছে। এপাশেও এরকম একটা দুটো ডালিম হয়ে রয়েছে।
মন্দির খোলার টাইম সকাল 6টা, দুপুর 12টা। মন্দির বন্ধের টাইম বিকেল 4টে, সন্ধে 8টা। সন্ধ্যা আরতির পর মন্দির বন্ধ হয়ে যায়। মন্দিরে ভোগ প্রতিদিন নারায়ণের ভোগ হয়। নর্মাল যেটা সেটা 120 টাকা, আর এর সঙ্গে যদি একটু বিশেষভাবে কিছু করা হয় পনির টনির যুক্ত করা, তার সেটা 150 টাকা।
চলুন এবার আপনাদের একবার গঙ্গার ঘাটের থেকে একবার একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই যে এপাশেই রয়েছে মন্দির, আর এই রয়েছে গঙ্গার ঘাট। সামনে এরকম বাগান রয়েছে। আমি এই মন্দিরে একবার না আরও যে কতবার আসবো কোনো ঠিক নেই। এই রয়েছে গঙ্গার ঘাট। এই দেখুন, এই রয়েছে শিব মন্দির, যে শিব মন্দিরগুলো আমি আপনাদেরকে দেখালাম। পিছনের দিকটাও কিন্তু এরকম নানান ধরনের পৌরাণিক কাহিনী কিন্তু ফুটিয়ে তুলেছে।
এই যে সামনের গেটটা আপনাদের দেখালাম, এই গেটটা তো এখন বন্ধ রয়েছে। যখন এই গেটটা খোলা থাকবে আপনারা কিন্তু রাধাকৃষ্ণের মন্দির দর্শন করার পর এবং এই সম্পূর্ণ মন্দিরটা ঘোরার পর কিন্তু আপনারা এই গেট দিয়ে বেরিয়েই সামনেই কিন্তু এরকম অসাধারণ গঙ্গার ঘাট পেয়ে যাবেন। এই দেখুন, এই রয়েছে গঙ্গার ঘাট, সামনে জাল রয়েছে, সম্ভবত এখানে সকালবেলা হয়তো মাছ ধরা হয়েছিল। আর এপাশেও কিন্তু মন্দির রয়েছে, এটাও আমি আপনাদের একবার দর্শন করিয়ে দেব। ছবি দুটো আঁকা হয়েছে শুধু দেখুন, ভোলেনাথ এবং মা তারার, কি সুন্দর ছবি দুটো এঁকেছে। বন্ধুরা, আরও একটা তথ্য আমি আপনাদের দিয়ে দিই। আপনারা যারা এই মন্দিরে আসবেন, এই ঘাটে স্নান করার পর জামা কাপড় চেঞ্জ করার জন্য কিন্তু এরকম দুটো জায়গা রয়েছে, আপনারা কিন্তু এইখানে জামা কাপড় চেঞ্জ করতে পারেন। ঘাট থেকে উঠেই কিন্তু বাপাশেই পেয়ে যাবেন এরকম ড্রেস চেঞ্জ করার জায়গা। এই যে গঙ্গার ঘাট আপনারা দেখতে পাচ্ছেন, এপাশে কিন্তু আরও একটা কিন্তু মন্দির রয়েছে। চলুন এই মন্দিরটা একবার আপনাদের দর্শন করিয়ে দিই। আজকে বৃষ্টি হওয়ার জন্য চারিপাশটা এরকম পিছল, পা টিপে টিপে হাঁটতে হচ্ছে, পড়লে একবারে কোমর শেষ। কত ঠাকুরের ফটো রয়েছে, জয় জগন্নাথ। আগামীকাল 27 তারিখ, কালকে কিন্তু রথযাত্রা। জয় জগন্নাথ। এই যে বটগাছটা আপনারা দেখতে পাচ্ছেন, বটগাছের পাশেই কিন্তু এইরকম অসাধারণ ছোট্ট একটা মন্দির রয়েছে। চলুন মন্দিরের ভিতরে যাই, একবার আপনাদের দেখিয়ে দিই।
এই যে মন্দিরটা আপনাদের দেখালাম, আজকে কিন্তু এখানে পুজো রয়েছে এই মন্দিরে, আর বাচ্চাদেরকে এখানে খাওয়ানো হবে। তার জন্য দাদা এখানে কোটাকুটি করছে। ভাত হবে, 5 রকম ভাজা, ডাল, সেই জন্য আজকে রান্না বান্নার তোড়জোড় চলছে। আর পাশ দিয়েই বয়ে চলেছে এরকম অসাধারণ গঙ্গা। গঙ্গার পাশে এরকম খুব সুন্দর গাছ লাগানো রয়েছে। বন্ধুরা, এই সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনারা কি চিন্তা করছেন? চলে আসুন, যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে খুব তাড়াতাড়ি চলে আসুন এবং এই মন্দির থেকে এসে একবার হলেও ঘুরে যান। কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবেই। তো বন্ধুরা, কীরকম লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এখনও পর্যন্ত অনেক বন্ধুরাই রয়েছেন যারা আমাদের এই ভিডিও দেখেন কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, আপনারা কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে সাপোর্ট করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।